প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব বিভিন্ন প্রকার মাছের বাংলা ও ইংরেজি নাম। মাছ ইংরেজিতে বলে ফিশ। রুই ইংরেজিতে বলে রোহো। কাতলা ইংরেজিতে বলে কাতলা। ইলিশ ইংরেজিতে বলে হিলসা। মৃগেল ইংরেজিতে বলে মৃগাল। পাঙ্গাস ইংরেজিতে বলে পাঙ্গাস। তেলাপিয়া ইংরেজিতে বলে তিলাপিয়া। কালবাউস ইংরেজিতে বলে ব্ল্যাক কার্প। বোয়াল ইংরেজিতে বলে ক্যাটফিশ। কই ইংরেজিতে বলে ক্লাইম্বিং পার্চ। শিং ইংরেজিতে বলে স্টিঞ্জিং ক্যাটফিশ। মাগুর ইংরেজিতে বলে ওয়াকিং ক্যাটফিশ। পাবদা ইংরেজিতে বলে পাবদা ফিশ। শোল ইংরেজিতে বলে স্নেকহেড। গজার ইংরেজিতে বলে রেড স্ন্যাপার। ট্যাংরা ইংরেজিতে বলে মিস্টাস। চিতল ইংরেজিতে বলে ক্লাউন নাইফ ফিশ। লইট্টা ইংরেজিতে বলে বোম্বে ডাক। ভেটকি ইংরেজিতে বলে বেরামুন্ডি। কোরাল ইংরেজিতে বলে গ্রুপার। খলিশা ইংরেজিতে বলে গ্লাস ফিশ। কাঁকড়া ইংরেজিতে বলে ক্র্যাব। মলা ইংরেজিতে বলে মোলাকার প্লেট। বাটা ইংরেজিতে বলে মাইনর কার্প। পুঁটি ইংরেজিতে বলে স্পটেড বার্ব। সরপুঁটি ইংরেজিতে বলে অলিভ বার্ব। টাকি ইংরেজিতে বলে স্পটেড স্নেকহেড। রূপচাঁদা ইংরেজিতে বলে পমফ্রেট। চিংড়ি ইংরেজিতে বলে শ্রিম্প। গলদা চিংড়ি ইংরেজিতে বলে জায়ান্ট প্রন।
ঝিনুক ইংরেজিতে বলে অয়েস্টার। তিমি ইংরেজিতে বলে হোয়েল। তারা মাছ ইংরেজিতে বলে স্টারফিশ। কার্প ইংরেজিতে বলে কার্প। সিলভার কার্প ইংরেজিতে বলে সিলভার কার্প।